আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে।
এটা কি ধরনের পাগলামি?
ও পিসিমণি, দেখলে তো রচনাদি কি সব বলছে ক্যামেরার সামনে এসে। বলছে নাকি সিঙ্গুরে ভোট প্রচারে যাওয়ার সময় রাস্তায় নাকি কালো কালো ধোঁয়া দেখেছে, মানে একবারে অন্ধকার হয়ে গেছে। আমার প্রশ্ন হলো, তুমিও কি এরকম কোনো অন্ধকার ফন্ধকার দেখতে পেয়েছো? এরকম ধোঁয়া দেখতে পেয়েছো? আমি তো জানতাম সিঙ্গুরে টাটার একটা কারখানা করতে এসেছিল, সেটা তুমি বন্ধ করে দিয়েছো অনশন করে।
কি মিথ্যেবাদী লোক ভাই, এত মিথ্যে কথা বলে লজ্জা করে না?
হতে পারে মানুষের স্বার্থে, মানুষের ভবিষ্যতের স্বার্থে, কিন্তু কথা হলো ওই কারখানাটা হয়নি, তারপর কটা কারখানা হয়েছে আমি ঠিক জানি না, কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় বা দিদি যা বললেন তাতে তো মনে হচ্ছে 50, 60, 100 খানা কারখানা হয়ে গেছে।
এইটাও সম্ভব?
নইলে এত ধোয়া, এত কালো কালো ধোয়া কোথা থেকে আসলো তুমি বলো তো?
জানি না।
আচ্ছা, মানে ব্যাপারটা হচ্ছে রচনা বন্দ্যোপাধ্যায় মানে রচনা দি কি ওই ধোঁয়াগুলো ঠিকঠাক দেখেছে তো? মানে উনি রাস্তা দিয়ে যাওয়ার সময় কালো চশমা, সে পুরোনো দিনের চশমা, ঘষা চশমা পরে যায়নি তো? মানে ঘষা থাকলে তো দেখতে একটু অসুবিধা হয়, ঘোলাটে ঘোলাটে লাগে, আর কালো থাকলে তো তুমি জানো রোদ্দুরও দেখা যায় না। তাই জিজ্ঞাসা করলাম, উনি আবার ওই আতিপাতি 10 টাকা 20 টাকার চশমা পরে যায়নি তো, ঘষা চশমা?
কি বলে, তো মহা মুশকিল।
বা উনি ওই ভোট প্রচার আমাদের রাজ্যের হুগলি জেলার সিঙ্গুরেই গেছিল তো, নাকি মঙ্গল গ্রহে কোথাও একটা ভোট প্রচারের জন্য গেছিল?
কি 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 আরেকবার বলুন কি?
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল আবাল ছেলেতে। বন্ধুরা, সময় নষ্ট না করে চলো দেখে নি আরো কিছু মজার মজার বক্তব্য যা 2024-এর voter prochar করতে গিয়ে মন্ত্রীরা পেশ করেছেন।
আরে জিও গুরু।
আচ্ছা পিসিমণি, তুমিই বলো, রচনা দি কেন এটা তিরিং বিরিং তিরিং বিরিং করছে না বলো?
আমি বিশ্বাস করি না।
উনি যেভাবে কথা বলছে আমার তো মাঝে মধ্যে মনে হচ্ছে উনি রাজনীতির ময়দানে নেই, উনি শুটিং ময়দানে আছে, মানে সিরিয়ালের ময়দানে। আমার ওনার ডায়লগ, ওনার মানে ভাষণ, ওগুলো দেখে না মনে হচ্ছে উনি এখানেও অভিনয় করছে, natok করছে। আচ্ছা, আমি তোমাকে যেটা জিজ্ঞাসা করতে চাইছি ব্যাপারটা হচ্ছে, উনি জানে তো যে উনি রাজনীতিতে নেমেছে, উনি ইলেকশনে ভোট লড়তে এসছে, উনি শুটিং ফুটিংয়ে নেই সেটা জানে তো? নাকি ওই রিপোর্টারদের ক্যামেরা দেখে বা সব দর্শকদের মোবাইলের ক্যামেরা দেখে উনি ভাবছে যে শুটিং হচ্ছে, কোনো সিরিয়াল বা মহা এপিসোডের শুটিং হচ্ছে, এরকম কিছু নয় তো? কিন্তু ওনার ভাষণ, ওনার ডায়লগ দেখে কিন্তু আমার মনে হচ্ছে উনি কিন্তু এখনো অ্যাক্টিং করছে।
মানুষ রে বাবা, ছি।
তাও আমি তো জনগণ, বলো, আমার তো একটু ভরসাযোগ্য মানুষ দেখলে তাকেই তো ভোট দিতে ইচ্ছে করবে, বলো। এই রচনা দিদিকে দেখে না আমার মনে হচ্ছে উনি কিন্তু রাজনীতির ময়দানে এসে এখনো পর্যন্ত দিদি নাম্বার ওয়ান খেলে যাচ্ছে।
ঠিক বলেছ।
হ্যাঁ হ্যাঁ সত্যি গো, চিন্তা হচ্ছে আমার, টেনশন হচ্ছে। পরে দেখা যাবে ইলেকশনের দিন উনি বললো যাক কলা, আমি রাজনীতির ময়দানে কবে এলাম, আমি তো শুটিং করছিলাম। এরকম কেস হবে না তো? তুমি আবার ফেসে যাবে না তো? দেখো কিন্তু রচনাদির সঙ্গে আরেকবার বসো, কথা বলো,
আমি পড়লেও করবো না।
কি দায়িত্ব দিয়েছে সেটা যেন উনি জানে। হ্যাঁ গো, আমার টেনশন হচ্ছে। মা মাটি মানুষকে এইভাবে কিন্তু একেবারে হেলাই ছেড়ো না।
একাধিক গোষ্ঠীদ্বন্দ্ব আছে, আমি এখনো দেখতে পাইনি, বুঝিনি। যদি থাকেও সেই গোষ্ঠীদ্বন্দ্বকেও এক করে দেবো। গোষ্ঠীদ্বন্দ্ব আর থাকবে না রচনা ব্যানার্জি আসলে। বলুন, বলুন, হ্যাঁ, বলুন। হ্যাঁ। না, উনি বলছেন গোষ্ঠীদ্বন্দ্ব আছে, আমি এখনো দেখতে পাইনি গোষ্ঠীদ্বন্দ্ব আছে হুগলির মধ্যে। যদি কখনো থাকেও, আমি জানি না আছে কিনা, যদি থাকেও সেই গোষ্ঠীদ্বন্দ্ব দূর হয়ে যাবে যখন রচনা ব্যানার্জি এখানে আসবে। সবাই একসাথে একজোট।
সিঙ্গুরে, সিঙ্গুর কেন, আমাদের রাজ্যের বিভিন্ন জায়গাতেই টিএমসির গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, সেটা আমরা সবাই জানি, তুমিও জানো। আর কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় বললেন, মানে দিদি বললেন যে হুগলিতে নাকি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, যা ছিল আগে ছিল, এখন আর নেই। আর যদি থাকেও রচনা বন্দ্যোপাধ্যায় আসাতে সব গন্ডগোল, সব গোষ্ঠীদ্বন্দ্ব মুছে যাবে। আমার কথা হচ্ছে রচনা বন্দ্যোপাধ্যায় মানে রচনা দি গিয়ে এমন কি করবে যে গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে একদিনে মিটে যাবে?
কোন দিকটা তুলে ধরবেন?
সবকিছু তুলে ধরবো, সবকিছু তুলে ধরবো।
এই গোষ্ঠীদ্বন্দ্বকে মেটানোর জন্য উনি যেভাবে ভাষণ দিচ্ছে, যেভাবে রিপোর্টারদের সঙ্গে প্রেস মিট করছে, তাতে কিন্তু আমার একটু ডাউট লাগছে। আমার মন বলছে আরো গোষ্ঠীদ্বন্দ্ব বেড়ে যাবে, কেন জানি না, এটা আমার মন বলছে।
গোষ্ঠীদ্বন্দ্ব আর থাকবে না রচনা ব্যানার্জি আসলে। বলুন, বলুন, হ্যাঁ, বলুন, হ্যাঁ, বলুন। হ্যাঁ।
পাশের যিনি ব্যক্তি ছিলেন, সরি আমি ঠিক ওনাকে চিনি না, টিএমসিরই কোনো বড় একজন নেতা বা কোনো একজন সদস্য হবেন, যেভাবে ওনাকে দিয়ে প্রমাণ করাচ্ছে, বলুন বলুন একবার বলুন, বলতেই হবে। আমার না ঠিক সুবিধার লাগছে না, উনি এরমভাবে সবাইকে চমকে ধমকে কি এখানের কাজটা সারবেন? তুমি একটু ভেবো, ঠিক আছে? হ্যাঁ, তোমার দেখো আমি কিন্তু তোমার ভাইপো হই, হ্যাঁ, তুমি কিন্তু আমার কথায় রাগ করো না, হ্যাঁ, তুমি একটু দেখো, তুমি একটু সবার সঙ্গে কথা বলো, কন্ট্যাক্টে থাকো।
ইস, মিথ্যে কথা।
তো যে যা নিজের মতো একেবারে ডায়লগ দিয়ে যাচ্ছে, প্রেস মিট করে যাচ্ছে, এটা কিন্তু পরে ভবিষ্যতে চাপের ব্যাপার হয়ে যাবে, বুঝতে পারছো? হ্যাঁ
বিষ্ণুপুরের যিনি বিজেপি প্রার্থী, সেই অসুরের হাত থেকে, সেই রাক্ষসের হাত থেকে বিষ্ণুপুর লোকসভাকে মুক্তি দিক, বিষ্ণুপুর লোকসভাকে একজন অপদার্থ জনপ্রতিনিধির হাত থেকে মুক্তি দিক এবং বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য তৃণমূল কংগ্রেসকে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে সুজাতা মণ্ডলকে জিতিয়ে মানুষের সেবাদাসী হিসাবে কাজ করার সুযোগ দিক।
হ্যাঁ দিদি, আমরা আপনার পাশে আছি, আমরা আপনাকেই ভোট দেবো।
দয়া করে মিথ্যেবাদী তৃণমূলকে বিশ্বাস করবেন না। এই চাল চোর, রেশন চোর, আলু চোর, করোনার তথ্য চুরি করা তৃণমূল দলকে বিশ্বাস করবেন না।
আরে এ কি, এই তো একটু আগে বললেন যে টিএমসিকে ভোট দিতে, টিএমসির পাশে থাকতে, আপনাকে সুযোগ দিতে, যাতে আপনি মানুষের পাশে দাঁড়াতে পারেন, মানুষের দুঃখ দুর্দশা দূর করতে পারেন। আবার আপনিই বলছেন রেশন চোর, কয়লা চোর, গরু চোর, দুর্নীতিবাজ, আবার আপনি বলছেন।
আমাদের মতো গরিবকে নিয়ে মিথ্যে পুতুল খেলা খেলবেন না।
আমরা কি করবো একটু ক্লিয়ার করে দিন, আমরা কোন দিকে ভোট দেবো বুঝতে পারছি না কিন্তু বিষয়টা। আমি কিন্তু mamata bondhopadhay মানে আমার পিসিমণিকে কিন্তু আমি আপনার ব্যাপারে রিপোর্ট করব, আপনার ব্যাপারে কিন্তু জানাবো
না না, এসবের কোনো প্রয়োজন নেই
যে আপনি নিজের কথায় একদম দৃঢ় থাকতে পারেন না। এরকম ভাবে মানুষকে কেন ই করছেন বলুন তো? ওই কি বলে ওটাকে, ভাষাটা পাচ্ছি না, মানুষকে একেবারে কনফিউজ করে দিচ্ছেন, মানুষকে একেবারে হতবাক করে দিচ্ছেন।
বলেন কি?
যে আপনার কোন কথাটা আমরা সত্যিভাবে ধরে নেব সেটাই বুঝতে পারছি না।
কারেক্ট।
হ্যাঁ বন্ধুরা, আমাদের রাজ্যের সব থেকে ইন্টারেস্টিং ভোট জায়গা, ভোটের জায়গা যদি দেখি আমরা, বা ভোটের প্রেক্ষাপট যদি দেখি, জানো কোন জায়গাটা সব থেকে একদম দেখার মতো জায়গা বা অনুধাবন করার মতো জায়গা?
জানি না।
জানো না? সেটা হচ্ছে হলো বিষ্ণুপুরের ইলেকশন। কেন? আরে কারণ হলো আমাদের দিদি সুজাতা মণ্ডল, যিনি টিএমসি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, তার বিরোধী প্রার্থী হলো ওনারই এক্স হাজবেন্ড, যিনি বিজেপির হয়ে দাঁড়িয়েছেন এবছরের ইলেকশনে।
ও, এগুলো কি বলছে?
তাই ব্যাপারটা কিন্তু বোঝার আছে, এখন লড়াই করবে রাজনীতির ময়দানে, তাই কিন্তু এই দিকে আমাদের চোখ রাখতেই হবে কে শেষমেশ জয়ী হয়ে আসে এবং মানুষের আশা ভরসার সাথী হয়ে দাঁড়ায়, তাই তো?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
mamata bondhopadhay হচ্ছেন আমাদের দেবী, আর avisek bondhopadhay হচ্ছেন সেই দেবীর সবচেয়ে যোগ্য পুরোহিত।
পিসিমণি, দেবাংশুদা একটা ইন্টারভিউতে বলছে তুমি নাকি ভগবান, আর আমাদের অভিষেক দা নাকি যোগ্য পুরোহিত। তাহলে বাকিরা কি অযোগ্য? মানে তার জন্যই কি তাদেরকে ইডি, সিবিআই, পুলিশে ধরে নিয়ে যাচ্ছে?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
মানুষ যদি আমাকে জেতান 5 বছর এলাকায় পাবেন, 28 বছরের তরতাজা যুবক, ছুটে বেড়াতে পারবো।
পিসিমণি, দেবাংশুদা না ইন্টারভিউতে এটাও বলছে যে আমি 28 বছরের ছেলে, দৌড়ে দৌড়ে মানুষের পাশে দাঁড়াবো। আচ্ছা পিসিমণি, আমার তিনটে প্রশ্ন আছে। একটা হলো, তোমার দলে কি 28 বছরের আর অন্য কোনো ক্যান্ডিডেট নেই? 2 নম্বর হলো যে 28 বছরই বয়স লাগবে মানুষের পাশে দৌড়ে গিয়ে দাঁড়ানোর জন্য? কেন 40, 45, 50 বছরের একটা মানুষ বা ব্যক্তি গিয়ে মানুষের বিপদে দরকারে গিয়ে দাঁড়াতে পারবে না? আর 3 নম্বর প্রশ্ন হলো যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য কি দৌড়তেই হবে? কেন হেঁটে হেঁটে শান্তভাবে গিয়ে বিপদের সময় তাদের পাশে থেকে তাদের চোখের জল মুছিয়ে থাকা যাবে না?
দুদিন আগে রাজনীতিতে যোগ দেওয়া একজন 61 বছরের ব্যক্তি মানুষের পাশে দ্রুত ছুটে গিয়ে পাশে দাঁড়াতে পারবেন, নাকি 5 বছর ধরে রাজনীতির ময়দানে কিছু কিছু করে শিক্ষা লাভ করা একটা 28 বছরের তরতাজা যুবক দ্রুত দৌড়ে গিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারবেন? এই বিচারটা তমলুকের মানুষের উপর ছেড়ে।
মানে এটা কোনো কথা?
এটা তো আর মাঠ নয় যে দৌড়ে দৌড়ে ফার্স্ট হব।
এটা তো রাজনীতির ময়দান, এখানে মানে দৌড়নোর কি প্রয়োজন? আর এখানে এতবার করে 28 বছর বলার কি প্রয়োজন আছে?
সঠিক বলেছেন।
তাহলে কি দেবাংশুদা অভিজিৎ গাঙ্গুলিকে ভয় পেয়ে গেল?
কথাটা ঠিকই বলেছেন।
হ্যাঁ, বারবার কি দৌড়ের কথা শুনিয়ে ওনাকে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা করছে?
এইটা কি কোনো কথা?
আমার মনে হয় না তাতে কোনো কাজ হবে। উনি একজন পরিচিত, একজন ব্যক্তিত্ববান মানুষ, ওনাকে এত সহজে কাজ করা যাবে কি?
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
আরে আমি কি করলাম? আমাকে কেন বকছো? আমি তো তোমার ভালোর জন্যই বলছি।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
এরকম মিডিয়াতে গিয়ে উল্টো পাল্টা যদি বাইট দেয়, উল্টো পাল্টা যদি কথা বলে, তাহলে মানুষ হাসবে না বলো? আর হাসি যেখানে শুরু সেখানেই তো মজার পাত্র হবে। আর মজার পাত্র হলে তোমার কি মনে হয় রাজনীতির ময়দানে জয় আসবে? কি জানি,
আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
আমি কিন্তু কিছু বলছি না, ঠিক আছে? আমি কিন্তু আছি, ঠিক আছে? চলো একটু পরের প্রশ্নগুলো দেখি।
আমি তো গর্ব করে চটি চাটি, আমার কোনো অসুবিধা নেই। বাংলার চটির অসাধারণ।
আচ্ছা পিসিমণি, এই যে দেবাংশুদা বারবার বলছে আমি চটি চাটি, আমি চটি চাটতে ভালোবাসি, যাই হোক যা বক্তব্য ওনার মিডিয়াতে তুমি শুনলে যেটা, আমার বক্তব্য হচ্ছে ছোটবেলা থেকে শুনেছি মা বাবা ভগবান বা গুরুজনেরা ভগবান সমান, তাদের চরণ নমস্কার করা যায় বা আগেকার দিনে পা ধুয়ে চরণামৃত খেত, ঠিক আছে, সেটা ভক্তি বিশ্বাস। কিন্তু চটি চাটতে হবে, আমার যদি যোগ্যতা থাকে, আমার মধ্যে যদি সেই মানসিকতা বা সেই ব্যক্তিত্বের পরিচিতি থাকে, তাহলে কি চটি চাটার প্রয়োজন আছে তুমি বলো? তাহলে তো এখানে তো দেবাংশুদা নিজেই ক্লিয়ার করছে টিচেটে আজকে এই ইলেকশনে দাঁড়িয়েছে, তাই না? তার মানে যারা তোমার চটি চাটতে পারেনি তারা ইলেকশনে জায়গা পায়নি, টিকিট পায়নি, তাই তো? হ্যাঁ, তাই না? হ্যাঁ,
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
এই চটি চাটাচাটি বা যারা বেশি মাখন লাগায় তাদের থেকে সাবধান। আমার তো মানে ভয় লাগে জানো তো, আমিও আমার আত্মীয় স্বজন ফজন মানুষ বন্ধু বান্ধবদের মধ্যে দেখেছি তো, যখনই প্রয়োজন পড়ে তখনই কিন্তু তেল লাগায়, ওই চটি চাটার মতো কেস। যেই একটা জায়গায় এসে যায়, পজিশনে যে এসে যায় বা তোমার কাছ থেকে সুযোগ নিয়ে নিতে পারলো, বাস অমনি ঘুরে যাবে, তোমাকে চেনেই না, বুঝতে পেরেছো? তাই সাবধান।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
বন্ধুরা, প্রচুর গরম পড়েছে, তার উপর গরম গরম কথা, গরম গরম গল্প, গরম গরম প্রশ্ন, একটু তো ঘামবই, তাই না?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তাই তোমরা একটু এই ঘামটাকে একটু ইগনোর করো, হ্যাঁ? আর আমার কথাবার্তাগুলো একটু, আমার প্রশ্নগুলো একটু মন দিয়ে শুনো,
আমার মনে হয় অনেক কারণ আছে।
হ্যাঁ? আর আমার ভিডিওটা বা এই প্রশ্নগুলো দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর তোমাদের ওই দামি বেশ মানে গুরুত্বপূর্ণ কমেন্ট মানে মতামত কমেন্ট বক্সে এসে করে দিও, তাহলে আমিও বুঝবো যে আমার চিন্তা ভাবনা আর তোমাদের চিন্তা ভাবনা, মানে আমার মনের মধ্যে জেগে ওঠা প্রশ্নগুলো তোমাদের মনের মধ্যেও জেগে ওঠে কি না এটা জানতে পারবো।
আপনার বুদ্ধি ভালো।
তারপর তোমরা আমাকে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমি জানি। হ্যাঁ পিসিমণি, তোমার কাছে আমার একটাই শেষ কথা, যাই হোক তুমি কিন্তু বাংলার মানুষের জন্য করেছো, হ্যাঁ করেছো, কিন্তু আমি তোমার ভাইপো হয়ে একটা কথা বলতে চাই, সমস্যা তো ছিল, সমস্যা তো আছে, সে মানুষ দেখছে বুঝছে, সেই সমস্যাগুলোকে সরাতে হবে পিসিমণি। রেশন চুরি, গরু চুরি, কয়লা চুরি, এই চুরি সেই চুরি, চাকরি চুরি, তাই বলছি পিসিমণি এগুলোর থেকে বাংলাকে বাঁচাতেই হবে, নইলে কিন্তু রাখা যাবে না টিকিয়ে, বুঝতে পারছো? আর এগুলো থেকে যদি বাঁচাতে না পারো তাহলে কিন্তু আমার মন বলছে এখানে অন্য ফুল খিলতে শুরু করে দেবে, ফুটতে শুরু করে দেবে।
এই কেউ জেনে বলো তো কি ব্যাপার?
হ্যাঁ যাই হোক, তুমি কিন্তু রাগ করো না, হ্যাঁ। আর চলো, অল the best. বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তাই ভালো লাগলে নিশ্চয়ই লাইক করো আর কমেন্ট করো তোমাদের মতামত। তবে ভিডিওটা কিন্তু শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে, তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব এগুলো মজার দৃষ্টিকোণ থেকেই দেখা হোক, কারণ প্রত্যেকটা মানুষের নিজস্ব মতামত থাকে, নিজস্ব রাজনৈতিক মতাদর্শ থাকে। তাই যে যেরমভাবে নিজের রাস্তা বা নিজের ইলেকশনের প্রচার তৈরি করছেন বা চালাচ্ছেন, চালাতেই পারেন। আমরা জনগণ, আমরা একটু তার মধ্যে থেকে মজার আনন্দ খুঁজে নিলাম বা বাস্তব চিত্রটা তুলে ধরার চেষ্টা করলাম। বাকি ব্যক্তিগতভাবে কোনো মানুষকে বা কোনো ব্যক্তিকে আক্রমণ করার উদ্দেশ্য একদমই নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, নমস্কার।